বন্ধুরা, আজ চলে এসেছি রাজশাহীর একটি বড় আমের পাইকারি বাজার বানেশ্বর আমের বাজারে। দেখুন কত আম বাগানিরা গাড়ি ভর্তি করে এখানে আম নিয়ে এসেছে।
এই তিনশো সাড়ে তিনশো
ক্যারেট। এক ক্যারেটে কয় কেজি ধরে?
পঁচিশ কেজি আঠাশ কেজি।
পঁচিশ কেজি, আঠাশ কেজি। এটা কি আম?
লোক না,
আর এটা সব লোক না।
এই বানেশ্বর পাইকারি বাজার থেকে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্তে আম রপ্তানি হয়।
আমরা এখন আমের বাজার আসছি। এটা হচ্ছে আমের বাজার, অনেক বিশাল, অনেক বড় আমের বাজার, হচ্ছে পাইকারি আমের বাজার। এখানে প্রত্যেকটা আম বাগানি তাদের মানে আমগুলা বিভিন্ন ক্যারেটে করে ভ্যান গাড়িতে করে নিয়ে আসছে। প্রচুর আম এখানে।
আমের মৌসুমে রাজশাহীর বাগানিরা প্রচুর ব্যস্ত থাকে আম সংগ্রহ এবং বিক্রয়ের জন্য। এই জনপদের মানুষের প্রধান অর্থকরী ফসল আম। আম বাগান থেকেই বাগানিদের সারা বছরের আয় রোজগার হয়ে থাকে।
আঙ্কেল, এটা কি আম?
এ লোকনাম।
লোক নাম। এই আমই বেশি দেখলাম বাজারে বেশি।
হ্যাঁ, আমি বেশি।
আর কি কি ধরনের আম পাওয়া যায় এখানে?
এখানে আম পাওয়া যাবে খেসাপাত, তারপরে রানী,
রানী, এগুলা মানে গোপালভোগ। এগুলা প্রতি ক্যারেটে কয় কেজি করে ধরে?
তিরিশ,
তিরিশ কেজি। কত করে ক্যারেট বিক্রি করেন?
সাতশো আটশো।
সাতশো আটশো। ঠিক আছে। আপনারা কি কি আম আছে ভাই?
ভাই লোক না আর হলো নেংড়া।
এটা কি ল্যাংড়া?
নেংড়া।
কিরকম করে দাম এখানে?
আপনার যাচ্ছে চোদ্দোশো তেরোশো।
তেরোশো চোদ্দশো মন। আপনারা তো সব পাইকারি বিক্রি করেন?
আমরা আপনার মনে বিক্রি করেন, আপনার ক্যারেট চুক্তি বিক্রি করি।
ক্যারেট শুধু। ঠিক আছে।
আমরা যখন বানেশ্বর বাজারে যাচ্ছি তখন রাস্তার দুপাশে অনেক স্থানীয় মানুষদের দেখতে পেলাম আম বিক্রি করতে।
এভাবে ভ্যান ভর্তি করে আম বাগানিরা স্থানীয় বাজারে নিয়ে যায় আম বিক্রি করতে। প্রথমবার এত এত আম দেখে আমরা হতবাক হয়ে যাই।
সব একই সাইজ ন্যাংরা ভাই।
লেংরা।
হ্যাঁ, আমরা হেভি মিষ্টি, আমের রাজা কিন্তু ন্যাংরা। আম খুব ভালো আম ভাই।
পুরো বাজার ঘুরে ঘুরে আম দেখছিলাম আর আমাদের মন একেবারে ভরে যাচ্ছিল। এই বানেশ্বর বাজার থেকে সাধারণত পাইকাররা আম কিনে থাকেন। এছাড়াও সাধারণ ক্রেতারাও আম কিনতে এই বাজারে আসেন। এখানে টাটকা এবং ফরমালিন মুক্ত আম পাওয়া যায় বলে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এই বানেশ্বর বাজারে আসে আম কিনতে।
এটি একবারে লাল সব টকটকা। কোনটা কি আম ভাই?
ভাই এটা হলো ইয়া মল্লিকা।
মল্লিকা।
জি।
ওইটা
এটা হলো আঠি।
আটি।
এটা হলো লখনা।
লকনা।
জি।
এগুলাই এটা একই।
জি, এটাও আঠি।
আচ্ছা আটি।